আগরতলা ধলেশ্বর রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের প্রাক্তন প্রধান শিক্ষক রানীর খামার রামকৃষ্ণ আশ্রমের প্রতিষ্ঠাতা তথা রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক paresh চন্দ্র চক্রবর্তী সোমবার আগরতলা জিবি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অসংখ্য মানুষের প্রাণের মানুষ, জাতীয় শিক্ষক, দেশ ও রাজ্যের সুনামধন্য শিক্ষক paresh চক্রবর্তী শেষ যাত্রায় সামিল হলেন শিক্ষক থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রীরা। ধলেশ্বরস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে আনা হয় শবদেহ। 1992 সনে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হন শিক্ষক paresh চক্রবর্তী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 88 বছর। ওনার মৃত্যুতে শোকস্তব্ধ পরিবার সহ অসংখ্য ছাত্রছাত্রীরা।
পরেশদা প্রকৃতপক্ষে জাতীয় শিক্ষকই ছিলেন না, তিনি ছিলেন অসংখ্য মানুষের মনের মানুষ। হ্যাঁ, তাকে শ্রদ্ধা করতো না এমন লোক খুঁজে পাওয়া যাবে না, তিনি কাউকে ভালোবাসতেন না এমনও খুঁজে পাওয়া যাবে না। তার ব্যবহার, তার শিক্ষা, তার সংস্কৃতি মানুষকে এতটাই মুগ্ধ করেছে যে এই আজকে আমরা দেখতে পাচ্ছি সব যাত্রায় হ্যাঁ অসংখ্য লোক। আমরা তিনটা স্পটে যাব, খবর পেয়েছি তিনটা স্পটেই কিন্তু অসংখ্য লোক অপেক্ষা করছে। এবং যারা রিটায়ার করে গেছে প্রায় 10 বছর 15 বছর, তার এই ধরনের প্রাক্তন ছাত্ররাও ওখানে আসবে। এবং আগরতলা শহরে বারিন্দে প্রখ্যাত অধ্যাপক আলেখ্য দাশগুপ্ত, প্রখ্যাত চিকিৎসক, ঠিক এই ধরনের অনেক বিশিষ্ট ব্যক্তিরা তার স্নেহ ছায়ায় আসতে পেরেছিল, তারা সবাই আসবে। পরেশবাবুর চলে যাওয়াটা আমাদের জাতীয় স্তরে শোকের কথা, রাজ্যের তো ক্ষতি বটেই, তার পরিবারটাই ছিল রাজ্যের মানুষ, দেশের মানুষ। ঠিক আছে, আমরা সবাইকে বলবো তার আত্মার সদ্গতি কামনার জন্য তিনি যেন একটু প্রার্থনা করেন। Thank you.